হ্যালো ভিউয়ার্স, আজকে একটি ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের থাইরয়েডের সমস্যা। তা গুড আফটারনুন, শুভ বৈকাল সবাইকে। তো ইনি একজন পেশেন্ট, আপনার নামটা বলুন।
সুলেখা দে।
সুলেখা দে, নাম, বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, পঁচিশ বছর না?
হুম।
তেনার একটু থাইরয়েডের আগে একটি প্রবলেম ছিল। আপনি যে থাইরয়েড টেস্ট করেছিলেন কতদিন আগে সেটা?
এক দেড় বছর আগে।
এক দেড় বছর আগে। তখন থাইরয়েডের সমস্যা ছিল, তখন ঔষধ নেননি।
হুম। না।
আচ্ছা, তো এখন আমি রিপোর্ট করলাম, তো আমার কাছে আসার পরে আমি থাইরয়েড রিপোর্ট করলাম, T three T four T S H, যেটা থাইরয়েড প্রোফাইল আমরা বলি। তো ওনার টি থ্রি এসছে one point three one, T four এসছে যেটা আমরা থাইরক্সিন বলি, thyroxine hormone, total thyroxine eight point two eight normal, এবং থাইরয়েড স্টিমুলেটিং হরমোন যেটা আমরা টিএসএইচ বলে জানি সেটা হচ্ছে টু পয়েন্ট ফোর থ্রি। আমরা টিএসএইচ জানি লেস দ্যান ফাইভ হলে সেটা নর্মাল, ওনার টু পয়েন্ট ফোর থ্রি আছে, এটা কিন্তু একদমই নর্মাল। তো ওনার থাইরয়েড প্রোফাইল কিন্তু নর্মাল এসছে, কিন্তু ওনার যে প্রবলেম সেই প্রবলেমটা রয়ে গেছে। ওনার মোটামুটি তিন মাস মতো না, তিন মাস মতো পিরিয়ড বন্ধ আছে, মেন্স বন্ধ আছে। তো মেন্স বন্ধ হওয়ার পিছনে অনেকগুলো কারণ দায়ী আমরা জানি, তার সঙ্গে যে হরমোনাল কিছু ব্যাপার থাকে সেগুলোর জন্য মেন্স বন্ধ থাকে, প্রেগন্যান্সির জন্য মেন্স বন্ধ থাকে। আর একটা থাইরয়েড যদি হাইপোথাইরয়েডিজম যদি দেখা যায় যে এলট্রক্সিন আমরা যে ট্যাবলেটগুলো দিই বা এই যে থাইরক্সিন যদি কম থাকে শরীরের মধ্যে, তার জন্য কিন্তু মেন্স বন্ধ থাকে। তো প্রেগন্যান্সি ওনার নেই, প্রেগন্যান্সি রিপোর্ট নেগেটিভ নেই, ঠিক আছে। ওনার প্রেগন্যান্সি হলে যে গা গোলানো ভাব বা সেরকম কিছু নেই, কিন্তু ওনার আমি একটা মনে করেছিলাম যে থাইরয়েডের সমস্যা হলে হতে পারে, কিন্তু রিপোর্ট নর্মাল। এটা সিরাম থেকে রিপোর্ট করা হলো, খুব ভালো ল্যাব থেকে, বড় ল্যাব থেকে করা হয়েছে রিপোর্ট, খুব ভুল হয় না সাধারণত, তাহলেও কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়, সেটা পরে রিপিট করে দেখতে হবে। তো যাই হোক, এই যে ব্যাপারটা যে থাইরয়েডের একটা সমস্যা কিন্তু রিপোর্ট নর্মাল আছে। আরেকটা ওনার একটা দেখাচ্ছি যে গলার ব্যাপারটা, আপনি গলাটা একটু দেখান। এই যে গলার সোয়েলিং দেখুন, এই যে গলার সোয়েলিং, এই থাইরয়েড যে সোয়েলিংটা আছে, এটা কিন্তু যাদের হাইপোথাইরয়েডিজমই আছে, মানে যাদের লিভোথাইরক্সিন যেটা আমরা বলি, থাইরক্সিন হরমোন যদি শরীরে কম থাকে, তাহলে কিন্তু এই যে গলার সোয়েলিং ভাবটা, এবং এটা বেশ হার্ড আছে, ঠিক আছে, এটা অনেকটা সফট হয় কিন্তু এনার একটু হার্ড আছে, এবং এটা কিন্তু অনেক কারণে হয়। আচ্ছা, সেই কারণগুলো আমি পরপর আসছি। একটা হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি। আয়োডিন মানে নুনের মধ্যে আয়োডিন থাকে, শুনেছেন আয়োডিন জিনিসটা থাকে নুনের মধ্যে, টাটা সল্টের মধ্যে আয়োডিন থাকে। যদি শরীরের মধ্যে আয়োডিন কম থাকে তাহলে কিন্তু থাইরয়েডটা ফুলতে পারে, এটাকে বলে গয়টার, সোজা ভাষায় গয়টার বলা হয়। গয়টার মানে থাইরয়েড গ্ল্যান্ড ফোলা, ঠিক আছে। তাহলে আয়োডিন যদি কারোর কম খাওয়া হয় তাহলে তার জন্য কিন্তু এটা হতে পারে। এখন সেটা তাহলে ওনাকে আয়োডিন বেশি করে খেতে হবে, টাটা লবণ বেশি করে খেতে হবে। আচ্ছা, এবার টাটা লবণ যখন খাবেন, লবণটা ভালো করে চাপা দিয়ে রাখতে হবে, কারণ আয়োডিনটা হচ্ছে উদ্বায়ী, মানে কর্পূরের মতো, ওটা যদি আলগা মানে একটা কোটোর মধ্যে রেখে যদি চাপা দিয়ে না রাখেন, চিপে দিয়ে, তাহলে কিন্তু ওটা বেরিয়ে যাবে।
সে লবণটা খাচ্ছেন, কিন্তু ওই আয়োডিন যেটা আয়োডাইজড লবণ যেটা আয়োডিনযুক্ত লবণটা, ওই আয়োডিনের কোনো কাজ করবে না। আয়োডিনটা কিন্তু মেয়েদের পক্ষে বিশেষ করে ভালো, সবার পক্ষেই ভালো, কিন্তু মেয়েদের যে থাইরয়েডটা অবশ্যই দরকার, আয়োডিন আমাদের শরীরের মধ্যে কিছু দরকার। তো আপনি টাটা লবণ অবশ্যই খাবেন, বেশি করে খাবেন, হ্যাঁ বেশি করে খাবেন, কিন্তু লবণটা যে কোটোয় রাখছেন ভালো করে চাপা দিয়ে রাখবেন, হ্যাঁ ভালো করে চাপা দিয়ে যখনই খাবেন নিয়ে আবার সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ওই সমস্যাটা অনেকটা কমে যাবে। তাই এটা বললাম যে আয়োডিন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের জন্য আয়োডিন খুবই দরকার। আমরা যে থাইরক্সিন যেটা বলি, থাইরক্সিন হরমোন যেটা, এটা উৎপাদনের জন্য কিন্তু আমাদের দেহে আয়োডিন দরকার। যদি আয়োডিন পর্যাপ্ত না থাকে, আয়োডিনের সোর্স মানে আমাদের দেহে যে আয়োডিন আমরা বাইরে থেকে সোর্স যেটা পাই সেটা যদি কম থাকে পরিমাণে, তাহলে থাইরয়েড গ্ল্যান্ড ঠিকঠাক মতো কাজ করতে পারে না এবং সেখানে ওই যে থাইরক্সিন হরমোন ঠিকঠাক মতো তৈরি হতে পারে না, তার জন্য কিন্তু অনেক সময় এটা হয় ফোলে। তো এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে হরমোনাল ব্যাপার তো বললাম, হরমোনাল ব্যাপারের জন্য এগুলো হয়। আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের একটা পরিবেশগত বা যদি ফ্যামিলি কারোর থাকে, ফ্যামিলির যদি এরকম কারোর রোগ থাকে যে বারবার এরকম পিরিয়ড বন্ধ বা এই যে ফোলা যেটা আছে গয়টার, আপনার যেটা বললাম থাইরয়েড, এরকম কারো ফ্যামিলিতে আছে আপনার এরকম ফোলা মায়ের ছিল, একটা ফ্যামিলির হিস্ট্রি একটা পাওয়া গেছে, ঠিক আছে, জেনেটিক হিস্ট্রি যদি ফ্যামিলি কারো থাকে, মায়ের বা আরও এরকম একটা প্যারেন্টসদের কারো থাকে, তার সঙ্গে নিজেরও একটা ব্যাপার থাকে, ছেলে মেয়েদের মধ্যে এরকম ফোলা চলে আসে, কোনো রিপোর্ট নর্মাল, কোনো সমস্যা নেই, তা সত্ত্বেও কিন্তু এটা চলে আসে। ওটার ক্ষেত্রে তখন ট্রিটমেন্ট কিছু লাগে না, ওটার ক্ষেত্রে দেখা যায় আস্তে আস্তে নিজের থেকে অনেক সময় ঠিক হয়ে যায়। তো এইগুলো হচ্ছে ব্যাপার, পরিবেশগত খুব একটা সম্পর্ক নেই। আর কিছু মেডিসিনের জন্য অনেক সময় গয়টার হয়, যে রিপোর্ট নর্মাল, আমি বারবার করে বলছি রিপোর্টে যদি সমস্যা থাকতো, হাইপোথাইরয়েডিজম থাকতো, যদি দেখা যায় এখানে থাইরক্সিন হরমোন কম আছে, টিএসএইচ বেশি আছে, সেখানে তখন তো অবশ্যই আমাদের থাইরয়েড ট্যাবলেট দিয়ে সেটাকে ঠিক করতে হবে। যেহেতু রিপোর্ট নর্মাল, সেখানে আমাদের কিন্তু এই সমস্যাগুলো একটা ব্যাপার থাকে। তো অবশ্যই যাদের দেখবেন যে এইরকম গলার ফোলা আছে, থাইরয়েড গ্ল্যান্ডে নোডিউল আছে বা সিস্ট আছে বা একটু গয়টার ভাব আছে, রিপোর্ট নর্মাল, সেক্ষেত্রে কিন্তু আয়োডিনটা অবশ্যই একটা ব্যাপার। ওয়ার্ল্ড ওয়াইড একটা পাওয়া গেছে গবেষণায় যে আয়োডিনটা সমস্যার জন্য, আয়োডিন ডেফিসিয়েন্সির জন্য এটা হয়। আর আমরা যেহেতু এই সমস্যা অনেক ক্ষেত্রে আমরা ট্যাবলেট দিয়ে থাকি, অর্থাৎ থাইরক্সিন ট্যাবলেট অনেক সময় দেওয়া হয়, থাইরয়েড ট্যাবলেট অনেক সময় দিলেও কিন্তু দেখা যায় যে এই যে গয়টার আছে, যে ফোলা ভাবটা আছে, ওটা আস্তে আস্তে অনেক সময় কমে যায়। তো ওনাকে একটা তিন মাসের একটা কোর্স দেবো, তার সঙ্গে ওনার হরমোনাল ঔষধ কিছু অবশ্যই খেতে হবে, তার সঙ্গে আয়োডিন তো অবশ্যই ডেফিসিয়েন্সি আছে সেটা দেখেই মনে হচ্ছে, আয়োডিনটা অবশ্যই নিতে হবে। আয়োডিন আলাদা করে সলিউশন পাওয়া যায়, তার সঙ্গে আয়োডাইজড লবণ, যেগুলো টাটা লবণ, এইভাবে খেতে হবে। তো মোটামুটি একটা ধারণা যে আমাদের অনেক সময় দেখা যায় যে গয়টার আছে, আমাদের ফোলা আছে থাইরয়েডের, বিশেষ করে মেয়েদের এগুলো বেশি হয়, তার সঙ্গে যে পেশেন্টের কোনো সমস্যা নেই, তার অন্য কোনো আলাদা যে থাইরয়েড হরমোন থাকলে ঘাত বা জ্বালা করা বা ওজন বেড়ে যাওয়া, এগুলো যে ব্যাপারগুলো থাকে, বার্নিং সেন্সেশন যেগুলো থাকে, মুটিয়ে যাওয়া যেগুলো ব্যাপার থাকে, সেক্ষেত্রে ওনার নেই। তাহলে এক্ষেত্রে ওনার দুটো কাজ হতে পারে, একটা হরমোনাল ডিসব্যালেন্স হতে পারে, আর একটা বললাম এমনি নর্মাল হতে পারে, ওটা নিজের থেকে অনেক সময় কমে যায়। তো যাই হোক, তো আমি একটা তিন মাসের কোর্স ওনাকে দিলাম, তিন মাসের কোর্স হয়ে যাওয়ার পরে আবার কী রিপোর্ট হয় সেটা অবশ্যই আমরা আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। যদি কোনো কারোর থাইরয়েড এরকম সমস্যা থাকে যে থাইরয়েডের এরকম গয়টার আছে, ফুলে আছে, তা সত্ত্বেও থাইরয়েড হরমোন নরমাল আছে, তো সেক্ষেত্রে কী করতে হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।